হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি লালন সঙ্গীত, অত্যন্ত জনপ্রিয় লালন সঙ্গীত, ধন্য ধন্য বলি তারে। গানটি আমি এ শার্প স্কেল থেকে করেছি। প্রথমে আমি এ শার্প স্কেলটা দেখিয়ে দিব, তারপর কি কি স্বর ব্যবহার হয় সেগুলো আমি ধীরে ধীরে দেখিয়ে দিব। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন অনেক সুন্দর সুন্দর গানের ভিডিও পেতে। ঠিক আছে, তাহলে আমরা বেশি কথা না বলে শুরু করি গান। এ শার্প স্কেলটা সর্বপ্রথম বাজিয়ে আমি দেখিয়ে দিই। কিন্তু গানটিতে বেশ কয়েকটা কোমল কোমল স্বরের ব্যবহার রয়েছে, যেমন কোমল গা, কোমল নি। গানটি দুই লাইন টু গেয়ে তারপর শুরু করি। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের ওপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে। তাহলে এখানে কোমল গাটা লাগছে, কোমল নিটা লাগছে। আমি খুব ধীরে ধীরে গানটি দেখিয়ে দিচ্ছি। ধন্য সরে নি নি, ধন্য ধন্য বলি তারে। আবার দেখিয়ে দিই। ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের ওপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে।
এবার অন্তরাটা ধীরে ধীরে দেখিয়ে দিই, আশা করি বুঝতে পারবেন। সবে মাত্র একটি খুঁটি, আবার সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কোমাটি, খুঁটির গোড়ায় নাই কোমাটি, কিসে ঘরে রবে খাটি, র কিসে ঘরে রবে রবে খাটি, ঝড়ে তুফান এলে এলে পরে, ধন্য ধন্য বলি তারে। গানের নেক্সট প্যারাগুলো সেম সুরে আছে, আপনারা শুনলেই পুরো গানটা আশা করি উঠাইতে পারবেন। এটুকুই মূল গানের সুর। অনেক অনেক ধন্যবাদ, আমাদের সাপোর্ট দিয়ে পাশে থাকবেন।